ফেসবুকে অনেকেই ভুল করছেন। এই ভুলটা যদি আপনি করেন ভিডিও আপলোড করার সময়, তাহলে আপনার কিন্তু আপনি কিন্তু কখনোই আপনি মনিটাইজ পাবেন না। আপনার ফেসবুক প্রোফাইলে কপিরাইট কন্টেন্ট চলে আসবে। আপনি নিজের ভিডিও ছাড়লেও সেটা কিন্তু কপিরাইট কন্টেন্ট চলে আসবে। অনেকেই এই ভুলটা করে থাকেন ফেসবুকে ভিডিও আপলোড করার সময়। তো আপনি যদি এটা না করতে চান, আজকের ভিডিওতে অবশ্যই দেখে নিন প্রসেসগুলো। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুকে আমরা অনেকেই ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো আপলোড করার সময় একটি ছোট্ট ভুল কিন্তু আপনার পেজ বা প্রোফাইলকে পুরোপুরি বন্ধ করে দিতে পারে। আপনি পেজ বা প্রোফাইলে কখনোই মনিটাইজ পাবেন না, মনিটাইজ অপশান পাবেন না। আমি অনেক ভিডিওতে দেখেছি, অনেক আমার বন্ধুবান্ধব যারা রয়েছেন তারা অনেকেই ভিডিও আপলোড করার সময় এই ভুলটা করে থাকে। তারা কিন্তু না জেনে না শুনে একটি সেটিং অন করে দেওয়ার ফলে তাদের কিন্তু পেজের মনিটাইজ বা প্রোফাইলে মনিটাইজ অপশান চলে যাবে, কপিরাইট চলে আসবে। তো আপনি এখান থেকে যখনই কোনো ভিডিও বা কোনো ভিডিও বা ফটো আপলোড করবেন, ধরুন ফেসবুক প্রোফাইলটা অন করার পর আপনার এখান থেকে ভিডিও বা ফটো আপনি নিয়ে আসেন, আপ কেউ আবার এখানে প্লাস আইকন রয়েছে, যে প্লাস আইকনও ক্লিক করে সেখান থেকে নিয়ে আসে। তো চলুন আমি এখান থেকে ফটো অপশানে ক্লিক করে একটি ভিডিও আমি আপলোড করছি। ভিডিও আপলোড করার সময় আমার এখানে যে টাইটেলটা টাইটেলটা আমি লিখে দেবো, সেটা আপনারা সবাই লিখে দেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেন অনেকেই। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে অনেকেই রয়েছেন যারা এখানে অ্যাড টাইটেলস এবং ডেসক্রাইব your reels এই অপশানটা দেন। অনেকে আবার শুধু টাইটেলটা বসিয়ে এখানে ডেসক্রাইব your reels option এটা দেননি। তো দুটোই কিন্তু সেম জিনিস আপনাকে দিতে হবে। ওপরে যেটা লিখবেন সেটা নিচেও লিখতে হবে, বা নিচে যদি লেখেন সেটা উপরেও আপনাকে এরকম দিতে হবে। দেওয়ার পর এবার নিচের দিকে আপনার যে সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলো আপনাকে করে নিতে হয়। অনেকে এরপর শেয়ার নাও অপশানে ক্লিক করে দেন। এটাই কিন্তু সবথেকে বড় ভুল। অনেকেই এখান থেকে একটি সেটিং অন করে দেন, যেটার জন্য সবার কিন্তু ভুল হয়ে যায়। তো আপনি কি করবেন, আপনি যখনই কোনো ফটো বা ভিডিও আপলোড করবেন আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে অপশানে ক্লিক করে বা এখানে ক্লিক করে আপনি ফটো বা ভিডিও যখনই আপলোড করছেন, ধরুন আমি এখানে ক্লিক করলাম, ফটো বা ভিডিওটা আমি সিলেক্ট করলাম, টাইটেলটা এখান থেকে লিখলাম বা নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপর এখানেও আমি টাইটেল বা ডেসক্রিপশন দুটোই আমি এখান থেকে দিয়ে দিতে পারি। দিয়ে দেওয়ার পর নিচের দিকে আসার পর এইখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, যেটা অনেকেই অন করে দেয়, এই add A I label. Add A I label অপশনটা অনেকেই এখানে অন করে দেয়। অন করে দেওয়ার ফলে কি হবে, তাদের পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন চলে যাবে, কপিরাইট তারা খেয়ে যাবে। কী জন্য খাবে? কারণ অনেকে এটা জানেন না। অ্যাড এআই লেবেল এটা কি? এটা হলো আপনি যদি কোনো ভিডিও বানিয়ে থাকেন যেটা এআই এর সাহায্য নিয়ে বানিয়ে থাকেন তবেই এটা অন করবেন, নতুবা নিজের যে কোনো বানানো ভিডিও আপনি পাবলিশ করার সময় যখনই অ্যাড এআই লেবেল অপশানটি অন করবেন তখনই আপনার কিন্তু পেজে বা প্রোফাইলে কপিরাইট চলে আসবে।
ফেসবুক এটা দিয়ে রেখেছে শুধুমাত্র যারা এআই ভিডিও বানিয়ে থাকে তাদের জন্যই। এআই ভিডিও বানানোর সময় বা বানিয়ে আপলোড করার সময় আপনাকে এটা অন করতে হবে। অন্য কোনো ভিডিওতে আপলোড করার সময় আপনি কিন্তু এই অপশনটি অন করবেন না। যখনই অন করবেন আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। এটা বলা থাকে ভিডিওতে যদি এআই কন্টেন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই অপশনটি অন করবেন। অনেকেই এটা না জেনে শুনে অন করে থাকে। তো যদি আপনি এই ভুলটা করে থাকেন আজকে এই ভুলটা শুধরে নিন। আর অবশ্যই যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।